কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথা ও অগ্নি মিলে তদন্ত করতেই থাকে, আর তদন্ত করতে করতে এক পর্যায়ে এসে একটার পর একটা ক্লু পায়। কখনো ঘুমের ওষুধ, কখনো হাতের ছাপ, কখনো পায়ের ছাপ, সবকিছু মিলিয়ে অগ্নি বুঝতে পারে যে এই কাজটা বাড়ির কেউই করেছে। অন্যদিকে কথা তো জানতে চায় যে এই ঘুমের ওষুধটা কে খায়, কার হতে পারে এই ঘুমের ওষুধটা। তখনও অগ্নি ক্লিয়ার বুঝতে পারে না ঘুমের ওষুধটা কার। এদিকে অগ্নি তো বলছে আসল প্রমাণটা আমাদের খুঁজে বার করতেই হবে, এমন কিছু করতে হবে যেন আমরা বুঝতে পারি এই কাজটা কে করেছে, কে ইচ্ছে করে তোকে এত বড় বদনাম দিয়েছে, তোকে ফাঁসিয়েছে। আর এটা তদন্ত করার জন্য অগ্নি নিজের পুরো টিমকে ডাকে আর সবার সাথে প্ল্যান করতে থাকে কিভাবে আসল মানুষটাকে ধরা যায়। কিন্তু সেই মুহূর্তে মেজমা দরজার বাইরে দিয়ে যেতে গিয়ে সবাইকে একসাথে দেখে মেজমার একটু সন্দেহ হয়। আর তারপরে যখনই দেখে অগ্নির হাতে ঘুমের ওষুধটা, মেজমা বলে, যা এবার তো আমি ফেসে গিয়েছি, তদন্ত করলে কোনোভাবে যদি আমি ধরা পড়ে যাই তাহলে তো সবটা শেষ হয়ে যাবে, এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। তার থেকে কি বরং আমি এই বাড়ি ছেড়ে চলে যাব কিছুদিনের জন্য, কি করব আমি? তো বন্ধুরা, একদিকে কথা আর অগ্নি যেভাবে মাঠে নেমেছে তাতে করে তো আসল চোরকে ধরেই ফেলবে, কিন্তু মেজমাও তো ভয় পাচ্ছে। মেজমা বুঝতে পারছে যে তার পালানো ছাড়া আর কোনো রাস্তা নেই। তাহলে কি এবার মেজমা পালিয়ে যাবে, নাকি পালানোর আগেই অগ্নি ও কথা মিলে মেজমার মুখোশটা পরিবারের সকলের সামনে খুলে দেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।